আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? অনলাইন মাস্টার গাইড চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি তানজিব সারোয়ার আবারও তোমাদের সামনে একটি ফাটাফাটি অফার নিয়ে আসলাম, একটি টিউটোরিয়াল নিয়ে আসলাম। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালটা হচ্ছে কীভাবে তোমরা $100 ফ্রি নিবে, তাও আবার বিকাশে। তো যাই হোক, আমার ভিডিওটা আগে তোমরা সবটুকু দেখো, তাহলে বুঝতে পারবে। আর আবারও বলতেছি, তুমি $100 নিতে পারবে একেবারেই ফ্রীতে। শুধু $100 না, তুমি ইচ্ছে মতো যত খুশি তত ডলার নিতে পারবে। কিন্তু আমি $100 কথা বললাম কেননা $100 ছাড়া এখানে payout করা যায় না। তো তুমি $100 নিতে পারবে যত খুশি ততবার তোমার ইচ্ছে মতো, ঠিক আছে? তাও আবার বিকাশে নিতে পারবে, কোনো প্রবলেম নাই। তো আমার ভিডিওটা সবটুকু দেখো, তাহলে বুঝতে পারবে। আর বলে রাখি, যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা অতি শীঘ্রই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কেননা অনলাইন মাস্টার গাইড সবসময় তোমাদের আইসিটি দক্ষতা বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলো আগে আমরা সেই ওয়েবসাইটের ফিচারটা দেখে আসি। তো দেখো ফ্রেন্ডস, আমি আমার অ্যাকাউন্টে প্রবেশ করতেছি। আমি গুগল ক্রোম দিয়ে করলাম, তোমরা যে কোনো একটা ব্রাউজার দিয়ে করতে পারবে। তো কীভাবে অ্যাকাউন্ট করতে হবে সেটা তোমাদের আমি পরে দেখাচ্ছি, আগে তোমাদের দেখাচ্ছি এটার কাজটা। এই দেখো, এখানে আমার টোটাল রেফার আছে 5 জন, ঠিক আছে? আমি 5 জন থেকে $5 পাইছি। আর আমি নিজে অ্যাকাউন্ট করার পর আমি $4 পাইছিলাম, $4 $5। এই যে দেখো আমার টোটাল অ্যাকাউন্টের এখানে আছে $9, ঠিক আছে? আর এই যে দেখো নিচে কি লিখছে, $100 হলেই আমি payout request করতে পারবো, ঠিক আছে? পে আউটের জন্য রিকোয়েস্ট করতে পারবো। তো তুমি এটা কীভাবে করবে? তুমি এটাতে 100টা ফেক আইডি করবে। 100টা ফেক আইডি করলে তোমার রেফারেল লিঙ্ক দিয়ে 100টা ফেক আইডি করলে তুমি $100 পেয়ে যাবে, আর তুমি payout request করতে পারবে, ঠিক আছে? তোমার ভিডিওটা আগে সবটুকু দেখো, তাহলে অবশ্যই তোমরা বুঝতে পারতেছো যে $100 হলেই কীভাবে নিতে পারবে। 100টা ফেক অ্যাকাউন্ট করবে তোমার রেফারেল কোড দিয়ে, তাহলে তুমি $100 পেয়ে যাবে আর পে আউটের জন্য রিকোয়েস্ট করতে পারবে। তো তোমার রেফারেল লিঙ্ক কীভাবে পাবে? এই যে দেখো এখানে লাল কালার লেখা আছে your referral link. তো সরি ফ্রেন্ডস, আমার একটা কল চলে আসছে, একটু ওয়েট করো। সরি ফ্রেন্ডস, আমার কল চলে আসছিল। যাই হোক, আসলে দৈনিক আমার অনেক কাজ করতে হয়। আমি একজন এসএসসি এক্সামার, এবার এসএসসি এক্সাম দিতেছি। আসলে আমার অনেক কাজ করতে হয় দৈনিক, যে কারণে আমি অনেক ব্যস্ত থাকি। সরি ফ্রেন্ডস, আমার আবার একটি কল চলে আসলো। হ্যাঁ বন্ধুরা, আমি কলটা কেটে দিচ্ছি। আর যাই হোক, আসলে অনেকগুলো কল চলে আসতেছে আমার এই কাজে। আসলে আমি অনেক কাজ করি, আর্ন ওয়ালেট, ইজি আর্ন, এই জন্যই হয়তো আমার এতগুলো কল আসে আর আমি এত ব্যস্ত থাকি। আচ্ছা যাই হোক বন্ধুরা, তো তোমরা এই যে এই গড়টাতে ক্লিক করবে, এখানে দেখো যে রেফার লিঙ্কটা আছে এটা তোমরা এখান থেকে কপি করবে। সবটুকু কপি করে নেওয়ার পর দেন তোমরা কি করবে, এই যে কোনো একটা ব্রাউজারে চলে যাবে। ব্রাউজারে চলে যাওয়ার পর তোমরা এটাকে এখানে লিখে সার্চ দিয়ে ওই সাইটে চলে যাবে। তোমার লিঙ্কটা লিখে সার্চ দিবে, সার্চ দেওয়ার পর ওই ওয়েবসাইটে চলে যাবে। ওয়েবসাইটে চলে যাওয়ার পর আমার রেফার লিঙ্কটা অবশ্যই আমি ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সরাসরি ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম একটা ইন্টারফেস আসার পর ঠিক তোমাদের রেফারেল লিঙ্কে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর তুমি এই যে দেখো এখানে ইউজার নেম আছে, তো তুমি ইউজার নেমে তুমি যা কিছু দিতে পারো। আমি টেম্পোরারিভাবে একটা দিচ্ছি TANJIB Tanjib 11001100, আচ্ছা সরি আমি দিলাম 1100 এটুকুই দিলাম। তারপর ইমেলে দিলাম example example35@gmail.com দিলাম, example35@gmail.com। তারপর পাসওয়ার্ডে আমি টেম্পোরারিভাবে যে কোনো একটা পাসওয়ার্ড দিলাম 456। আমি এখানে 6টা পাসওয়ার্ড দিতেছি, 1 2 3 4 5 6। আমি মানে পাসওয়ার্ড দেওয়াটা হচ্ছে আমার কথা। তারপর আমি এখানে লিখলাম আমার first name Sabbir, last name দিলাম KHAN খান। তো এখানে স্টেট অ্যাড্রেস দিলাম শ্রীপুর, তোমাদের যেটা অ্যাড্রেস সেটা দিবে। সিটি আমার গাজীপুর, আমি গাজীপুর দিচ্ছি। তো তারপরে এখানে কান্ট্রিটা জাস্ট তুমি বাংলাদেশ সিলেক্ট করে দিবে। দেখো বাংলাদেশটা সিলেক্ট করার পর ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবে। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর অ্যাকাউন্ট হয়ে যাবে। আর এখানে দেখো লিখছি গেট ফ্রি S40, মানে $4 bonus on sign up today. তো মানে বলতেছে আমার অ্যাকাউন্ট হয়ে গেছে, আমি $4 ফ্রি পেয়েছি। তো ফ্রেন্ডস দেখো এরকম আসবে, এই যে এরকম আসবে। তারপর এই যে জাস্ট এখানে তোমার অ্যাকাউন্ট দেখো কি হয়েছে, your account has been create. তারপরে যে সাইন ইন আছে, সাইন লাল কালারের সাইন ইনে ক্লিক করবে। ক্লিক করার পর তোমার ইউজার নেম পাসওয়ার্ডটা দিবে, লগ ইন করবে, বাস হয়ে যাবে। তারপর তুমি তোমার রেফারেল কোড দিয়ে 100টা অ্যাকাউন্ট করাবে আর তুমি $100 পেয়ে যাবে। তো এভাবে তোমরা অবশ্যই করবে। আর তারপর তোমাদের আরেকটা প্রমাণ দেখাই, এই যে আমি যে আমার রেফারেল লিঙ্ক দিয়ে একটা অ্যাকাউন্ট করলাম, আমি কি সত্যি এটার পেমেন্ট মানে এই $1 পেমেন্টটা পাইছি কিনা। তো দেখো আমার অ্যাকাউন্টটাকে আমি আবার রিফ্রেশ দিতেছি। দেখো আগে ছিল $9, এখন হচ্ছে $10। তো তোমরা এইভাবে 100 অ্যাকাউন্ট করলে $100 নিতে পারবে, ঠিক আছে? আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। তো বন্ধুরা বুঝতেই পারতেছো আমার চ্যানেল, সরি আমার এই ভিডিওটা আজকে কিনে এসেছিল। আর অবশ্যই সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আমাদের ভিডিওগুলোতে লাইক শেয়ার এবং কমেন্ট করবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবে, আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।